বিবাহবার্ষিকী, তাই একটু স্পেশাল, না হলে এটা তাহলে বিশ্ব সুন্দরীর অ্যাওয়ার্ডটা তোমাকেই এই বছর দেওয়া হবে। আমি দেখ। গুড মর্নিং সবাইকে। আমার ঘর দেখে আর বারান্দা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো আমি এখন চলে এসেছি বাড়িতে। আমার সব থেকে প্রিয় বারান্দা, যেখানে এলে আমার মন ভালো হয়ে যায়, শরীর ভালো হয়ে যায়, সব ভালো হয়ে যায়। তো সকালবেলা ঘুম থেকে উঠেই তাই চলে এসেছি বারান্দার দর্শন করতে। কে কোথায় যাচ্ছে কি করছে একটু দেখতে ভালোই লাগে। রাস্তা দিয়ে লোকজন পেরোয় বা গাড়ি ঘোড়া যায়। এখানটায় বসলে আলাদাই শান্তি পাওয়া যায়, কারণ এখানটায় বসে পুরো চারিদিকটা দেখা যায়। আমরা বিকেলে এখানে চা খাই, সকালেও খাই, কিন্তু রোদ বেরিয়ে গেলে সম্ভব হয় না। তো সকাল সকাল মা দিয়েছে হরলিক্স, হরলিক্স নিয়ে বসে পড়েছি। ছোট নয়, হরলিক্স খেতে আমার ভালোই লাগে, তাই জন্য মা ভাইয়ের সাথে আমাকেও হরলিক্স গুলে দেয় এলে। মা বিস্কুট কই?
তুই খাবি না?
ওগুলো না, নোনতা দাও না, নোনতাটাই ভাল লাগে। সকালে তো ব্রিটানিয়া খেলাম।
বললাম বিস্কুট নিবি, তুই বললি না না।
মা তুমি চা খাবে না?
চা চাটা দিই, খাবো, চাটা খাবো বলে গরম করছি করছি, খাইয়ে যদি এসে যায়।
হুম? কে কে এরকম চামচে করে হরলিক্স খাও?
বলছি তোমার চাটা নিবে?
চামচে করে হরলিক্স খেয়ে দেখবে হেভি লাগে। এদিকে মা বসেছে চা বিস্কুট নিয়ে। মা তোমার সারাদিন চা খেতে খুব ভালো লাগে বলো?
না, সারাদিন শরীরে অসুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তো সারাদিনই চা খাচ্ছ আমি দেখছি। আর আমি হরলিক্স, ছোটদের হরলিক্স খেতে হয় আর বড়দের চা।
ডেলি।
হ্যাঁ। হ্যালো,
হাইড্রোক্লোরিক অ্যাসিড দিয়েছে, এবারে আমি লক্ষ্য করিনি, আমি অন্য কিছু এক্সপেরিমেন্ট করছিলাম, স্যার যেটা বলেছে।
হুম,
দিয়ে এবারে ও দেখছি কি হলো এটা, না ভিডিও আমি বিস্ফোরণ হচ্ছিল,
ভাইয়ের সামনে ক্যামেরা ধরলে কেমন করে দেখো, দিয়ে বিস্ফোরণ হয়ে যাচ্ছিল।
কি বিপদটা কি হলো?
বিপদটা কি হলো?
হয়নি এখনো।
মানে আগুন ধরে যেত নাকি, ল্যাবটা উড়ে যেত তাই তো স্কুলে?
আমরাও মরে গেছি।
মরে যেতিস? ওরম বলতে না,
হাইড্রোক্লোরিক অ্যাসিড কত তীব্র জানোস তুই,
সেটা আমি জানি, কিন্তু ওরকম ঢালাঢালি সাবধানে, ল্যাবের কাজ তো সাবধানেই করা উচিত না।
তোর জন্য আমি চাটা বের করে দিলাম।
সাবধানে করাটা উচিত।
ভাই স্কুল থেকে চলে এসেছে। মর্নিং স্কুল কতদিন চলবে?
আয় বলছি।
ঠাম্মা এগুলো কি গো?
হ্যাঁ, কোনগুলো?
কি এগুলো? এই যে এগুলো কি কুসুম?
কুসুম, এইগুলো কুসুম ওগুলো ছাড়িয়ে একটা দেবো, খাবি? খেয়ে দেখ। আমি খাই।
আমি ফলগুলো, এগুলো কি ফল কে জানে, কি নাম বললে?
কুসুম।
ও কুসুম ফল, এগুলো খাই।
একটা খেয়ে দেখ। একটু নুন দিয়েছি, বেশি নুন দিবি না।
এই যে ছাড়ানোর পর এটা এসেছে, এখন খাবো নি, হরলিক্স খেয়েছি।
খেয়ে দেখবি।
যদি মা বললো এটা টক,
হুম, টক তো।
এটা নাকি নুন লঙ্কা দিয়ে খেতে খুব ভালো লাগে।
দেখি উঠে যাচ্ছে।
ছাড়ানোর পর এরকম হলুদ হলুদ বেরোয়।
হুম,
খেতে কেমন? টক সব, মানে সবই টক হয় না মিষ্টিও হয়?
টক টক। না, সব টকই হয়।
তাহলে পরে খাবো কিছু খেয়ে, এখন অ্যাসিড হয়ে যাবে।
ঠিক আছে।
তোমরা জানো এটা কি ফল বা এর নাম কি? এরা তো বলছে এটা কুসুম ফল, আমি যদিও আগে কখনো দেখিনি, রাস্তাঘাটে ঝুলতে দেখেছি কিন্তু খাই বলে জানতাম না। তো তোমরা এটাকে কি নামে চেনো কমেন্ট করে অবশ্যই জানিও। কাঁচা অবস্থায় দেখো এরকম সবুজ রঙের। এই যে আমাদের পিউরানি চলে এসেছে টিউশন পড়িয়ে, এসে না এসেই আগে আয়নার সামনে নিজেকে দেখতে হচ্ছে কেমন লাগছে।
অবশ্যই আমাকে ভালো লাগছে, নাহলে রাস্তায় লোক নামিয়ে কখনো জিজ্ঞেস করতো না তুমি কোথাকার মেয়ে গো, তোমাকে সত্যি খুব সুন্দর দেখতে।
এরকম জিজ্ঞাসা করলো রাস্তায়?
হ্যাঁ জিজ্ঞেস করেছিল, তোর গা ছুঁয়ে বলছি।
তুই মিথ্যে কথা।
আসছিলাম তখন আমাকে একটা মেয়ে বলছে তোমাকে আমি রোজই দেখি কিন্তু বলতে পারিনি, কিছু মনে করো না, তোমাকে আমার খুব ভালো লাগে, তুমি এত সুন্দর দেখতে।
ও মাই গড, তাহলে বিশ্ব সুন্দরীর অ্যাওয়ার্ডটা তোমাকেই এই বছর দেওয়া হবে। আমি দেখছি ব্যবস্থা করা যায় কিনা। তাই জন্যই এসে না এসে আগে আয়নার সামনে দেখছো যে আমার কোন জায়গাটা ভালো লাগছে।
হ্যাঁ অবশ্যই আমাকে ভালো লাগে।
কেন আমাকে রাস্তায় জিজ্ঞাসা করলো?
হ্যাঁ সত্যি জিজ্ঞেস করেছিল রে, সত্যি আর কি মারলাম।
হ্যাঁ আমি বিশ্বাস করছি তোর কথা, আমি অবিশ্বাস করছি না। চলে এসেছে আমাদের চপ। যত যাই খাই না কেন চপ মুড়ি না খেলে আর না দেখলে যেন পেটও ভরে না আর মনও ভরে না। চলো তোমাদের একটা জিনিস দেখাই আজ।
মনি, এদিকে। কোথাও গেলি?
দাঁড়া না, আরে ওরা দেখতে পেয়ে যাবে। দেখো কিরকম কাণ্ড চলে, প্রতিদিনই হয়, কিন্তু আজকে তো বিবাহবার্ষিকী তাই একটু স্পেশাল, না হলে এটা আমাদের বাড়িতে প্রতিদিনই হয়। প্রতিদিন তো আমরা দেখে অভ্যস্ত, আমাদের এটা আর কোনো কিছুই মনে হয় না। তাই ভাবলাম আজ তোমাদেরকে। বাবা কত প্রেম, সব দেখে নিলাম।